নমস্কার, আমি অর্ঘ্য। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষায় পুরুলিয়া রামকৃষ্ণ মিশনে আমি উত্তীর্ণ হয়েছি। এটি আমার একমাত্র সাধনস্থল, যেখানে পড়াশোনা করে আমি মানুষ হতে পারবো। আর এই ভর্তির সফলতার পিছনে শ্রদ্ধেয় সমরজিৎ স্যারের ভূমিকা অসীম। আমি সমরজিৎ স্যারের প্রত্যেকটি ক্লাস ভালো করে মনোযোগ দিয়ে শুনি এবং ওনার নির্দেশগুলি একটি নির্দিষ্ট খাতায় লিপিবদ্ধ করে রেখেছি। তোমরা যারা আগামী বৎসর রামকৃষ্ণ মিশনে পরীক্ষা দেবে, তোমরাও সমরজিৎ স্যারের প্রত্যেকটি কথা অক্ষরে অক্ষরে মেনে চলবে, তাহলে তোমরাও আমার মতো সফলতা অর্জন করতে পারবে। নমস্কার।
তোমাকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। অর্ঘ্য, ভালো করে পড়াশুনো করো, নিজের জীবনকে সুন্দর করে তৈরি করো। পুরুলিয়া রামকৃষ্ণ মিশন তোমার জন্য আদর্শ পরিবেশ। অর্ঘ্য খুবই ভালো ছেলে, পড়াশুনো করতো খুবই ভালো। ও যেমন অঙ্ক ভালো করতো, ইংলিশ বাংলাও ভালো করতো, বাংলায় খুব দক্ষ ছিল। ও নিজেও খুব সুন্দর কবিতা লেখে, খুব ভালো কবিতা লেখে, কবিতা আবৃত্তিও করে। যদি কোনোদিন সম্ভব হয় অর্ঘ্যর আবৃত্তি আমি শোনাবো। এর আগে অনেক অনুষ্ঠানে, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে অনেক অনুষ্ঠানে ও আবৃত্তি করেছে, খুব ভালো আবৃত্তি করে ও। তো যাই হোক অর্ঘ্য, ভালো করে পড়াশুনো করো, নিজের জীবনকে সুন্দর করে তৈরি করো। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ তোমার উপর বর্ষিত হোক। বড় হও, ভালো মানুষ হও, ঠিক আছে? ভালো থেকো।